ম্যানসের জগার্স দিয়ে শুরু করবো বা বলছিলাম ম্যানসের জগার্স সুন্দর। দেখেন এই যে এইবার এইবার ডস্টিং গুলো দেখেন, আইলেট আছে, এই যে ঠিক আছে, হেভি সুন্দর আইলেট।
ডস্টিং হাইলাইট থাকবে, হাইলাইট। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, আমরা কিন্তু চলে আসলাম ইহান ফ্যাশন হাউসে, যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে যে ম্যান সাইজের সিক্স পকেটের কার্গো প্যান্টগুলো, এগুলো কিন্তু আমাদের আজকে এ টু জেড দেখাবো। কয়টা এখানে ওয়াশ আছে, ওয়াশগুলো দেখাবো। এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু দক্ষ অপারেটর দ্বারা কিন্তু এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে। ফিনিশিং এরিয়াতে চলে আসছে। আর অলরেডি কিন্তু আমরা শোরুম থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, আর আমাদের সঙ্গেই থাকুন। আর আপনারা কিন্তু জানেন ইহান ফ্যাশন হাউস প্রতিনিয়ত প্রোডাক্টগুলো নিজেই বানিয়ে নেন, কিন্তু অনেকে চান যারা প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চান অনেকেই কমেন্টস করেন, হ্যাঁ আমরা কিন্তু সেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমাদের একটু দেখালাম ফিনিশিং এরিয়াটা, আর আমরা কালেকশনগুলো শোরুম থেকে দেখাবো। চলুন যে আমরা শোরুম থেকে অ্যাড্রেসটা নিয়ে আমাদের কিন্তু সহযোগিতা করবে ইহান ফ্যাশন হাউসের ওনার যারা মতিউর রহমান ভাই। তো ভাই এখান থেকে আমরা কী কী কালেকশন সেগুলো দেখে আসি, চলুন যাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। সে আমার ফ্যাশন হচ্ছে Ihan fashion, Ihan fashion proprietor আমি মতিউর রহমান। আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur এক। আজকে আমি তো ম্যানসের জগার্স দিয়ে শুরু করবো বা বলছিলাম ম্যানসের জগার্স দেখাইলাম যেটা, সেটা সেটাই দেখাই।
ওয়ালাইকুম আসসালাম। রাইট
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা পাঁচটা কালার আছে, হেভি হেভি সুন্দর।
ভাই, কালার আছে কয়টা ভাই? পাঁচটা কালার আছে। কি কি অ্যাক্সেসরিজ আর কি কি ফ্যাসিলিটি আছে এটা আমাদের একটু। হ্যাঁ ডস্টিং, আচ্ছা ডস্টিং গুলো, হ্যাঁ সেই সুন্দর কিন্তু।
দেখেন এই যে এইবার এইবার ডস্টিং গুলো দেখেন, হ্যাঁ টিফিন করা, এই টিফিন দেওয়া আছে, মাথায় টিফিন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
আইলেট আছে, এই যে ঠিক আছে, হেভি সুন্দর আইলেট, ঠিক আছে।
হাইলাইট থাকবে, হাইলাইট।
ভিতরে ডস্টিং আছে, এলাস্টিক আছে, ভিতরে এলাস্টিক আছে, এই যে ঠিক আছে।
আর সুইনিং কিন্তু একদম সেই সুন্দর, ভিতরে এলাস্টিক থাকবে। আচ্ছা আচ্ছা রিপিট বাটন থাকবে।
তারপর রিপিট ইউজ করা আছে, রিপিট বাটন, রিপিট হ্যাঁ ম্যাচিং করা।
আচ্ছা কালারের সাথে কিন্তু রিপিট বাটন কিন্তু ম্যাচিং করা, হ্যাঁ সিক্স পকেটের
তারপর সিক্স পকেট, পকেট বেশ বড় পকেট প্লাস স্টাইলিশ পকেট। এটা কিন্তু যেন তেন একটা প্যান্ট না, এটা কিন্তু স্টাইলিশ প্যান্ট।
স্টাইলিশ পকেট। আচ্ছা হ্যাঁ তারপর আচ্ছা হ্যাঁ
আজকাল ইয়াং জেনারেশন যারা আছে, এই যে সামনেও দেখেন কারো কাজগুলা দেখতে পাচ্ছেন, এখানে কারো কাজগুলো, হ্যাঁ খুবই স্টাইলিশ প্যান্ট।
আচ্ছা এখানে কিন্তু আবার এই করা আছে, সিস্টেম করা আছে। হ্যাঁ পায়ে দিয়ে কিন্তু
কাপ আছে, jogger, six pocket joggers, heavy get up full. Back ভিউটা দেখেন, ব্যাক ভিউটা দেখান, দেখেন কত সুন্দর মাল, এটার কত সুন্দর মাল, ঠিক আছে।
ব্যাক সাইড কিন্তু এটা
হাই গেট আপের মাল, হ্যাঁ সিক্স পকেটের ফ্লাপ সহ। এটা একটা কালার, এটার সলিড কালারের মধ্যে তিনটা কালার, হ্যাঁ সলিডের মধ্যে তিনটা কালার, আমি সলিড কালার তিনটা কালার দেখাই, কেমন মধ্যে আছে দুইটা কালার।
পাঁচশো কালার, তিনটা কালার হবে না,
এটা একটা সলিড, এটা একটা অলিভ কালার, হ্যাঁ এটা একটা অলিভ কালার দেখেন, হেভি গেট আপ ফুল, ফুল গ্যারান্টি না ভাই, কোনো প্রশ্ন ওঠে না।
অলিভ কালার। ভাই এগুলো রঙ শুদ্ধ ভাই, ফুল গ্যারান্টি। ভাই কয় পিসের ব্লিস্টার হবে?
এটা আট পিসের ব্লিস্টার,
ও আচ্ছা, একদম ক্যাটাগরি কিন্তু কম আছে, আট পিসের ব্লিস্টার।
হ্যাঁ আট পিসের ব্লিস্টার, হেভি সুন্দর।
কেউ চাইলে কিন্তু অনায়াসে নিতে পারবেন। হ্যাঁ
দেখেন গেট আপ ফুল, ব্যাক ভিউটা দেখাই দেন একটু, দেখেন এই দেখেন কত সুন্দর, হ্যাঁ
অবশ্যই। ব্যাক সাইড প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হেভি সুন্দর, হেভি।
আমি কিন্তু দেখেন দেখেন এখানে প্রত্যেকটা ব্লিস্টার কিন্তু আমরা এর আগে ফিনিশিং এরিয়াতে দেখাচ্ছি।
হুম এই যে পিছন সাইডটাও দেখাই দেন।
এখানে কিন্তু দেখেন স্টক আর ব্যাক সাইডে কিন্তু আজকে কিন্তু প্রায় ছয় পাঁচ থেকে ছয়টা বস্তা আছে কিন্তু। হ্যাঁ আমি যেটা আমি প্রথমে এসে দেখলাম, তারপর আর একটা কালার আমরা দেখি,
হুম এই আরেকটা সলিড কালার,
কিন্তু আর একটা কালার দেখেন,
সলিড কালার,
এটা তো জিপার হবে না, না মানে জিপার সিস্টেম করা রাখা আছে।
না না হবে না। দেখেন কত সুন্দর এই একটা কালার।
সুন্দর কিন্তু ভাই। সাইজ কত থেকে শুরু একটু বলে দেন?
সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, হ্যাঁ কিন্তু ছত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবো, বড় সাইজ তো।
আঠাশ থেকে চৌত্রিশ, তিরিশ আঠাশ পর্যন্ত আছে বিডি সাইজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হেভি গেট আপ ফুল।
আচ্ছা চমৎকার কিন্তু ওরা। আর আট পিসের কিন্তু জিনিসটা যারা নিতেছেন অনায়াসে কিন্তু, আচ্ছা ক্যামো প্রিন্টের আর্মি কালার বা ক্যামো প্রিন্ট,
হ্যাঁ এটা তিনটা কালার সলিড আর দুইটা কালার হচ্ছে ক্যামো। হ্যাঁ এই ক্যামো দেখেন হেভি সুন্দর। দেখেন
সুন্দর করে দেখেন
জর্জ, এটা একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে, হেভি সুন্দর।
ক্যামো প্রিন্ট।
ব্যাক ভিউটা দেখাই দিই, এই যে ব্যাক ভিউটা, ব্যাক সাইডটা
ব্যাক সাইড দেখা যায়, ব্যাক সাইড।
হেভি সুন্দর, ঠিক আছে।
আচ্ছা তারপর আর একটা কালার আছে আমরা ক্যামো।
আর একটা কালার এই ক্যামো প্রিন্ট স্মুথলি হেভি সুন্দর।
ভাই কেউ যদি অনলাইনে অর্ডার করে ভাই এখন, হ্যাঁ সেক্ষেত্রে কয় মানে টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
হুম হ্যাঁ কিছু করতে হবে, কিছু করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
ভাই সারা বাংলাদেশে দিতে পারবে না ভাই?
হুম সারা বাংলাদেশে দিতে পারবে। রাইট, হেভি গেট আপ ফুল। হ্যাঁ ব্যাক ভিউটা দেখাই, এই যে হেভি সুন্দর।
অবশ্যই সুন্দর কিন্তু, সে সুন্দর কিন্তু
হ্যাঁ আমাদের কুরিয়ারের মাল যাবে, এখনই কুরিয়ার পাঠাই দেবো আমরা।
আজকে এগুলো কিন্তু ভাই কুরিয়াতে পাঠাবে।
এই যে এখনই দেখতে পাচ্ছেন এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ এখনই রেডি করবো।
ভাই এটা কোথায় যাবে ভাই?
এটা সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
হ্যাঁ সুনামগঞ্জ যাবে।
এখানে সুনামগঞ্জের প্রোডাক্ট নিয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ রাইট, সুনামগঞ্জ।
আচ্ছা প্রিয় দর্শক যারা নিতে চান সিলেট সুনামগঞ্জ অনেকে আছেন ভাই, কিন্তু অনেক এখানকার কাস্টমার আছে।
হ্যাঁ হুম আমি একটু ব্লিস্টারগুলো দেখাই, দেখেন কত সুন্দর ব্লিস্টার, এই যেরকম চমৎকার ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার, এখানে রেশিও করা প্রতি সাইজের দুইটা করে, ঠিক আছে।
ও আচ্ছা, আট পিসের বিলিশটা
এই যে আরেকটা কালার দেখাই, এই যে এটা একটা কেমন প্রিন্ট, হ্যাঁ এই যে আট পিসের ব্লিস্টার,
কেমন কিন্তু দুটো যে বিলিশটা, কেউ তাহলে কিন্তু অনায়াসে এক বিলিশটা কিনে নিতে পারবেন দোকানে এসে ভাই।
হ্যাঁ এক ব্লিস্টারও নিতে পারবে হোলসেল রেটে।
আর যদি কেউ কোন কোনো সময় কুরিয়াতে নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে একটু বলেন?
এটা ব্লিস্টার ব্লিস্টার মিনিমাম এক দু ব্লিস্টার অর্ডার দিলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
মিনিমাম এক থেকে দুই বিলিশটা অর্ডার করতে হবে।
দুই ব্লিস্টার করলে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই।
দুই বিলিশটা অর্ডার করলে কিন্তু ভাই পাঠিয়ে দেবে।
দেখেন এই যে হেভি সুন্দর, হেভি গেট আপ ফুল।
ভাই এখন সারা বছর কি কি নিয়ে কাজ করেন আমাদের একটু বলবেন ভাই?
সারা বছর আমরা বয়েজ আইটেম নিয়ে কাজ করি, মেন্সের আইটেম নিয়ে কাজ করি, দুইটাই pant pant three quarter four quarter.
ম্যানসের আইটেম, হ্যাঁ
আর এখন তো winter item, winter winter item মানে আসতেছে আমাদের সামনে, যেহেতু এখন শীত কাছাকাছি কাছাকাছি আমাদের কাছাকাছি শীত আসতেছে, অতএব আমরা শীতের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ উইন্টার
হাই গেট আপের ট্রাউজার পাওয়া যাবে আমাদের কাছে, ম্যাক্স লেভেলের প্রত্যেক বছর যে ট্রাউজারটা থাকে সেই ট্রাউজারটা পাওয়া যাবে, এই যে এরকম।
ভাই প্রথমে কিন্তু আমার বলছেন আপনি নিজস্ব আমার ট্রাউজার কিন্তু ম্যানুফ্যাকচারিং চলছে অলরেডি, কিছুদিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং চলছে। এটা হচ্ছে থ্রি এক্সেল ফোর এক্সেল, এই ট্রাউজারটা হচ্ছে three XL four X L, মানে চল্লিশ বিয়াল্লিশ সাইজ।
তো three X L four X L চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ মানে সব সাইজে আছে, ছোটো বড় সব সাইজে আছে।
আচ্ছা
এই যে এটা চল্লিশ বিয়াল্লিশ কোমর হইলে সে পড়তে পারবো, কিন্তু সবার কাছে কিন্তু অত বড় সাইজ নাই, কিন্তু আমাদের কাছে চল্লিশ বিয়াল্লিশ ওভার সাইজের মাল আমাদের কাছে আছে, ঠিক আছে।
নাই আচ্ছা রাইট।
এটার কালার আছে পাঁচ সাতটা আছে।
এই একটা কালার, ওই একটা কালার, একটা কালার, ব্ল্যাক আছে, ঠিক আছে, হ্যাঁ অ্যাশ আছে, ব্ল্যাক আছে, নেভি আছে, হ্যাঁ এরকম।
ব্ল্যাকও আছে না? আরও কিন্তু অনেক ফিনিশিং কাজ চলছে, হ্যাঁ ফিনিশিং কাজ চলছে। যারা নিতে চান বাসাতে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
তারপরে আমেরিকান ইগলের প্যান্টটা তো আমাদের কাছে আছেই।
জিন্স প্যান্ট এগুলো তো থাকবে না ভাই,
হ্যাঁ এই যে আমেরিকান ইগলের প্যান্টটা আছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ না?
হ্যাঁ
এগুলো পার পিসে ব্লিস্টার আছে ভাই,
এগুলা বারো পিসের ব্লিস্টার, বারো পিসের ব্লিস্টার, ফুল গেটা ফুল ফুল স্টিচ, ঠিক আছে।
পার পিসে ব্লিস্টার।
আর সেই সেই ক্ষেত্রে আপনার বয়েজের আইটেমগুলো দেখায় দেন একটু। এই যে বয়েজের থ্রি কোয়ার্টার, বয়েজের মোবাইল প্যান্ট, বয়েজের ফোর কোয়ার্টার, বয়েজের সিক্স পকেটের থ্রি কোয়ার্টার, ঠিক আছে। এরকম হাজার হাজার আইটেম আছে। এই যে আমার কাছে যা দেখতেছেন এগুলো হাজার হাজার আইটেম আছে। যার যে কয় পিস লাগে, short quantity, big quantity, any quantity আমরা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
ভাই অনেকে আছে আবার নতুন ব্যবসা করতেছে বা আপনার কাছে এই প্রোডাক্টগুলো নেয়, কতটুকু তাকে হেল্পফুল করবেন ভাই, একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কাছে প্রতিদিনই আসলে দুই চারটে কাস্টমার নতুন আসেই ইনশাল্লাহ।
নতুন আসে।
তাদেরকে আমরা বলবো একটাই, যে যারা অল্প পুঁজি নিয়ে অল্প টাকা নিয়ে বিজনেস করতে চায় তারা ভয় না পেয়ে আমাদের কাছে চলে আসলে বিজনেস শুরু করতে পারবে, সমস্যা নাই। আস্তে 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 তারাও গেনার হইতে পারবে, ঠিক আছে। কাজে ভয়ের কিছু নাই। যাদের অল্প পুঁজি আছে, দশ হাজার বিশ হাজার টাকা আছে, তারা আমাদের কাছে আসলে হয়তো একবার দুইবার নিলে আমরা কিছু বাকিও দিব, ক্রেডিট দিব। ক্রেডিট দিলে আস্তে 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 বিজনেসটা বড় করতে পারবে, কিন্তু সলিড বিজনেস করতে হবে।
দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা প্রোডাক্টগুলো নিতে চান সিক্স সিক্স যে ম্যাচ কার্গোগুলো অবশ্যই বাড়িতে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমরা ভিডিওতে এই পর্যন্ত ছিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।